শিম আর আলুর কম্বিনেশনে চিকরা মাছের শুটকি দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি তৈরি করব আজ। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটাই দেখে নেবেন। কেন জানি আজকাল বাবা মায়ের মুখটা দেখলে বুকের ভেতরটা একদম হাহাকার করে ওঠে। বাবা মানুষটা কেমন যেন হয়ে যাচ্ছে, একদম চুপচাপ, শান্ত শিষ্ট। সন্ধ্যা হলেই লুটিয়ে পড়ে বিছানাতে শোয়ার জন্য। বাবার পরিশ্রমী শক্ত পাকাপোক্ত শরীরটা কেমন যেন ঝিমিয়ে যাচ্ছে বয়সের সাথে সাথে। এক সময় যে মাকে দেখতাম সকালে ঘুম থেকে উঠেই মুহূর্তের মধ্যে ঘরের সব কাজ সেরে ফেলতো, সেই মাই আজ অল্পতেই দেখি ক্লান্ত হয়ে পড়ে। মায়ের মুখটা দেখলে আমার ভীষণ অসহায় লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছে হয় বাবা মায়ের বয়সটা খানিকটা কমিয়ে দিই, কিন্তু আফসোস আমার সেই সাধ্য নেই। প্রত্যেকটা সন্তান সফলতা অর্জন করুক, আর সেই সফলতা অর্জন না করা পর্যন্ত আল্লাহ যেন কোনো বাবা মায়ের মৃত্যু না দেন। সকল বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এতক্ষণ আমার ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের দীর্ঘ নেক হায়াত সহ সুস্থতা কামনা করছি। আল্লাহ সকলের হালাল রিজিকের ব্যবস্থা করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।